আপনারা আমার এই ভিডিওটা যত পারেন শেয়ার করেন, এই ভিডিওটা যেন আমাদের ডক্টর ইউনূস সাহেবের কাছে গিয়ে পৌঁছে, যেন তার নজরে আসে। ডক্টর ইউনূস সাহেব, আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, আপনি এখন আমাদের গর্ব। তবে সবচেয়ে গর্বের বিষয় হলো, আপনি যদি একটা কাজ করেন, আপনি বাঁচেন আর মরেন, দেশে থাকেন আর না থাকেন, বাংলাদেশের মানুষ আপনার নামটা স্বর্ণ অক্ষরে লিখে থাকবে। কাজটা হলো, আপনি ইন্ডিয়ার যে ফারাক্কা বাঁধ, ওই বাঁধের সামনে আমাদের বাংলাদেশ যে সীমান্ত, ওই সীমান্তের মাঝে আরেকটা বাঁধ করার চেষ্টা করেন। আপনি অর্থের কথা চিন্তা করবেন না, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনাকে অর্থ প্রদান করবে। আপনি যদি বলেন, আমরা প্রবাসীরা আপনাকে অর্থ যত চাই ইনশাআল্লাহ আমরা দেব। আপনি একটা অ্যাকাউন্ট খোলেন, ওই অ্যাকাউন্টে আমরা প্রবাসীরা রেমিটেন্স নয়, নিজের গাইডে থেকে, নিজে থেকে।